Hello everyone, welcome to my new video. আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও মোটামুটি ভালোই আছি। দেখো, বছরটা শুরু হয়েছে, তাই আমাদের সাথে কিছু ভালোও ঘটবে, আবার unexpected কিছু খারাপও ঘটবে। কিন্তু আমি নিজে যেরকম একটু ভালো থাকতেই পছন্দ করি, আর তোমাদের সামনেও একটু ভালোটাই প্রেজেন্ট করতে পছন্দ করি। আমার সাথে যা কিছু ভালো ঘটে আমি সেটাকেই ক্যামেরাবন্দি করি এবং সেগুলোই তোমাদের সাথে শেয়ার করি। তার মানে এমন নয় যে খারাপ ঘটে না। হ্যাঁ, হয়তো আচমকা এমন এক ঝড় এসে সব কিছু লণ্ডভণ্ড করে দিয়ে চলে যায়, কিন্তু আমরা কিছু করতে পারি না, কেন কি আমাদের হাতে কিচ্ছু নেই। তাই চলো খারাপটাকে ভুলে গিয়ে নতুনভাবেই শুরু করি। এই যে এটাই হচ্ছে আমার প্রেজেন্ট কন্ডিশন। তেলে পুরো চুপচুপে হয়েছে মাথা, মানে পুরো চুলের বেহাল অবস্থা, পুরো এক লিটার তেল ঢালা আছে মাথায়। আর এখন বাজে তিনটে, প্রায় তিনটে, দেখতেই পাচ্ছ। এই সময় মাসি ফোন করেছে, ঋদ্ধির স্কুলে প্রোগ্রাম আছে চল। বাট আমি এই মাথা নিয়ে যাবো কি করে, ইম্পসিবল। অন্তত এই এক লিটার তেল নিয়ে এখন তো যাওয়া যাবেই না। আর এখন বাজে তিনটে, কিন্তু কি করব কিছু বুঝতে পারছি না। তো একটা উপায় আছে, স্নান করতে হবে, মানে শ্যাম্পু করতে হবে। অলরেডি আমার স্নান খাওয়া দাওয়া সব হয়ে গেছিলো, তো কিছু করার নেই, শ্যাম্পু করে চলে এসেছি। তো চলো তাড়াতাড়ি চুলটাকে ড্রাই করে নিই, কেন কি মাসি আমাকে টাইম দিয়েছে সাড়ে তিনটে রেডি হতে হবে। তো এই যে শ্যাম্পু করে চলে এসেছি, এখন ড্রায়ার দিয়ে চুলটাকে একটু ভালো করে ড্রাই করে নিই। হ্যাঁ, এই জিনিসগুলো হাতের কাছে থাকলে বেশ সুবিধেই হয়, যখন তখন স্নানটা অন্তত করা যায়। আর চুলের যদি বেহাল অবস্থা থাকে তাহলে অন্তত কোথাও যাওয়া যায় না। মাসি আমাকে বললো যে এখন তো শীতকাল, তুই মাথা ঢেকে নিয়ে চলে যাবে। আমি বলছি না, একদম না। তো এই যে আমিও চুল রেডি হয়ে গেছে, এবার ড্রেস আপ। বাট এ কি, আমার তো ড্রেস চেঞ্জ হয়নি। এই যে এক তুলতেই রেডি হয়ে গেছি, এক লাফেই ready, I am ready. So এবার হচ্ছে যে প্রপার মেকআপটা করে নিই। টাটারা। এই যে, আচ্ছা আমাকে এই লুকে কেমন লাগছে তোমাদের অবশ্যই কিন্তু জানিও কেমন লাগছে। আর চলো আর লেট করা যাবেই না, এবার কিন্তু বেরোনো যাক। এই যে আমি আর মাসি বেরিয়ে পড়েছি। আর দেখো কে মাসি কে বুনছি বোঝা তো দায়ী, কেন কি মাসিকে বেশি সুন্দর লাগছে। হ্যাঁ, মাসি হচ্ছে ইয়াং মাসি। আর এই যে টোটোতে আমরা এটাই ডিসকাস করছিলাম যে এত হাওয়া দিচ্ছে, চুলের পুরো অবস্থা দেখো বেহাল অবস্থা। আর মাসি বলছে আমার মুখটা কি সাদা লাগছে, আমার কি বেশি মেকআপ হয়ে গেছে? বাট না, ওটা ফোনে যখন যেরকম লাইট পড়ছে তাকে সেরকম লাগছে। আর দেখো কি অবস্থা, এত ঝাঁকার দিচ্ছে টোটোর মধ্যে। আর মাসির কানেরটা বেশ সুন্দর লাগছিল। আর আমরা বকবক করতে করতে এই যে পৌঁছে গেছি। আর এই যে গেটটা দেখতে পাচ্ছ, এখন কিন্তু লাইটিং দেয়নি, যেহেতু একটু রোদই আছে। মোটামুটি তখন কটা বাজে, চারটে এরকম বাজে, পৌনে চারটে চারটে এরকম বাজে।
এই যে Saint Joseph English medium school, আর আমরা এখন পৌঁছে গেছি। তো চলো ভেতরে যাওয়া যাক।
স্কুলটা দারুণ সুন্দর সাজিয়েছে, গোটা স্কুল লাইট দিয়ে সাজিয়েছে, কিন্তু সন্ধে লাগার পরে তখন দেখবে এত ভালো লাগবে না, প্রচুর লাইটিং এর কাজ আছে।
চলো একটু এগোই। আর দেখো তোমরা এত সুন্দর সুন্দর কি সুন্দর লাইট করেছে, বাট এখন তো জ্বলতে শুরু করেনি, স্টার্ট হয়নি।
সবার ভিডিও দেখি যে হাঁটতে হাঁটতে কি সুন্দর সুন্দর আস্তে আস্তে হাঁটে আর কথা বলে। আর আমি যেভাবে হাঁটি, মানে হচ্ছে যে মা এরকম হাঁটাটা প্র্যাকটিস করিয়েছে। মানে আমরা যখন স্কুল যেতাম, মা পুরো দশ মিনিট আগে ছোট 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 তাতে চ তাতে চ এই করতে করতে আমাদের হাঁটাটাও এত স্পিড হয়ে গেছে। মানে ছোটোতে আমি যখন স্পোর্টসে পার্টিসিপেট করতাম, এমনি না কোনোদিন মাঠে গিয়ে ফার্স্ট হতাম, এই কারণেই ফার্স্ট হতাম।
চলো তোমাদের একটু ঘুরিয়ে দেখাই আমি যতটা অবধি এসছি। পুরো এরিয়াটা দেখো, প্রচুর বড় একটা এরিয়া নিয়ে স্কুল। আর কিছুক্ষণের মধ্যেই প্রোগ্রাম স্টার্ট হবে। তো এখন এই যে মাসি ওখানে চলে, চলো যাই, নাহলে মাসি ঢুকে যাবে। ওদিকে গেট অফ করে দিল, এই দিকে যেতে হবে।
প্রচুর বড় এরিয়া নিয়ে স্কুলটা। আর এই যে চারিদিকটা এত গ্রিনারি, যেটা দেখতে ভীষণই ভালো লাগছিলো। তো এগুলো দেখতে দেখতে আমরা এন্ট্রি নিয়ে নিই। আর দেখো কি সুন্দর সুন্দর এক্সিবিশনে আছে জিনিসগুলো। আর এখানে অনেক রকম মডেল আছে, অনেকে অনেক কিছু রেডি করেছে, যেটা কিন্তু দেখতে ভীষণই ভালো লাগছিল। তো দেখতেই পাচ্ছ অনেক রকম জিনিস আছে এখানে, অনেকে অনেক কিছু করেছে। এই প্রজেক্টগুলো দেখতে কিন্তু বেশ ভালো লাগে, কেন কি অনেকে অনেক রকম মডেল তৈরি করে, অনেক কিছু করে, যেটার কিন্তু পেছনে প্রচুর খাটনি আছে, অনেক ধৈর্য আছে, আর সেটা বেশ ভালো লাগছিল দেখতে। আর দেখতে পাচ্ছ কি সুন্দর সুন্দর হ্যান্ডরাইটিংটাও কিন্তু বেশ ভালো লাগছিল। আর প্রত্যেকের অনেক রকম জিনিস আছে। তো এগুলো দেখতে দেখতে আমরা চলে আসি। মাসি এটাই বলছিল লাইট জ্বলে এগুলো আরও বেশি ভালো লাগবে।
সন্ধ্যের সময় তখন ওইগুলো দেখবে, লাইট ফাইট জ্বলবে।
দেখো মনে হচ্ছে না আমাদের দেখে একটা বিশাল কিছু একটা সিরিয়াস কিছু আলোচনা করছি।
হ্যাঁ না, চোখ নাক মুখ সবকটাই এখন আঁকার মতো।
অ্যাকচুয়ালি আমাদের সারাক্ষণই একে দেখ এরকম লাগছে, ওকে দেখ এরকম লাগছে, ওর ড্রেসটা দেখ, এর সাজটা দেখ, এর চোখটা দেখ, এর মুখটা দেখ, এই করতে থাকে আমরা সারাক্ষণ। অ্যান্ড then এইখানে স্টার্ট হয়।
হ্যাঁ, তো চলো দেখতে থাকো, এনজয় করো। আমি কিন্তু কোনো রকম কোনো গান দিচ্ছি না, দেবো না, কেন কি আমি এত খাটনি করে ভিডিও বানাবো, তারপরে কপিরাইট চলে আসবে,
আর কপিরাইটটাকে আবার রিমুভ করতে হবে, হ্যাড্ডা ফ্যাড্ডা অনেক কিছু আছে। তো সে কারণে আমি কোনো রকম কোনো গান মিউজিক রাখছি না, এমনি নর্মালি একটা করে মিউজিক দেবো। আর দেখো এখনও কিন্তু প্রচুর রোদ, তখন সাড়ে চারটে এরকম বাজে,
বাট আমি তাও ভালোভাবে তখনও তাকাতে পারছি না, মানে বুঝতেই পারছো কতটা রোদ ছিল তখন।
অ্যান্ড then এভাবেই কিন্তু প্রোগ্রাম স্টার্ট হয়। আর আমি অনেকটা পিছনে বসেছিলাম, বেশ অনেকটা পিছনে আমরা বসেছিলাম, তো সে কারণে জুম করে করে জুম আউট হয়ে যাচ্ছে, বাট খুব একটা ক্লিয়ার আসছে না। তো যাই হোক, এভাবেই ভিডিওটা এনজয় করতে থাকো। আশা করছি তোমাদের খুব খারাপ লাগবে না, যেহেতু বাচ্চাদের প্রোগ্রাম, তো সে কারণে সেরকমভাবেই তোমরা এনজয় করতে থাকো। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। দেখো এখন অনেকটাই সন্ধে হয়ে গেছে আর প্রচুর দেখো ভিড়ও আছে, প্রচুর লোক হয়েছিল। তো বেশ ভালোই কাটলো, বেশ ভালোই এনজয় করছিলাম। তো তোমরাও কতটা এনজয় করছো সেটাও কিন্তু অবশ্যই জানিও। আর এই যে এখন তোমরা দেখতে পাচ্ছ ইয়েলো কালারের যে ড্রেসটা পরে আছে সেটা হচ্ছে ঋদ্ধি। ওর যেই ডান্স ফর্মটা ছিল একটা চাইল্ড লেবারের যে থিমটার ওপর ছিল, তো সে কারণে একটা মিউজিকের ওপরে ওর থিমটা ছিল আর কি। কিন্তু যেহেতু মিউজিকটা আমি রাখছি না, তো সে কারণে তোমরা হয়তো একটু ড্রামাটা বুঝতে পারছো না, তো সে কারণে আমি এটা বলেই দিচ্ছি। ওটা হচ্ছে একটা চাইল্ড লেবারের যেটা উচিত নয়, তো সে কারণে সেই একটা থিমের ওপর দেখানো হয়েছে। তো সেটা একটা ড্রামাটিক আর কি। তো সেটারই একটা অন্য পার্ট হচ্ছে যে এই যে ওটা ড্রেস চেঞ্জ করে এখন চলে এসছে, এখন হচ্ছে একদম লাস্টে যেটা আছে সেটাই হচ্ছে ঋদ্ধি। আর এটা একটা অন্য টাইপের ছিল। তো ব্যাকগ্রাউন্ডে এত হোয়াইট আছে, হোয়াইট লাইটটা পড়ছে, যে কারণে ছবিটা একটু হেজি লাগছে আর ছবিটা একদমই বোঝা যাচ্ছে না। আর যেহেতু আমি বললাম একদম আমি মানে মিডিলে ছিলাম, তো সে কারণে ওখান থেকে জুম করেই এতটা এসছে আর কি। আদারওয়াইজ মানে ছবিতে এর থেকে বেশি হয়তো বোঝাতে পারবো না বা বোঝাতে পারছি না, কিন্তু সামনে থেকে দেখে বেশ ভালোই লাগছিলো, আমরা বেশ ভালো এনজয় করেছি, তাই তোমাদেরও একটু শেয়ার করলাম। আর এই যে মিষ্টুর প্রোগ্রাম দেখতে মিষ্টুর মশাই মানে আমার বাবাও চলে গেছিলো, বাবা আর মেসোমশাই গেছিলো। তো ঠিক যে টাইমে ঋদ্ধির প্রোগ্রামটা মানে স্টার্ট হবে, ওরা আর কি লিস্টে ছিল, ওয়েটিং লিস্টে, তো তখনই বাবা আর মেসোমশাই গেছিলো। তো ভালোই হলো, ওরাও একটু দেখতে পেলো।
আর এই যে ঋদ্ধির প্রোগ্রাম হয়ে গেছে, তো সে কারণে চলে এসছে বদ্দি ভাইয়ের ভিডিও করে দিতে। আর এই যে র্যাম্প ওয়াকের জন্য একদম কার্পেট পাতা আছে না, তাই সেটাকে একদম মিসইউজ করিনি, বাট একদমই লাইটটা ওখানে কম ছিল। আর এই যে চারিদিকে প্রচুর স্টল আছে, কিন্তু খাবারটা একদমই না ভালো ছিল না। যারাই কিনছিল তারাই বলছিল খুব বাজে খেতে। তাই আমরা একটু দেখতে এলাম কি খাওয়া যায়, কিন্তু একটু খেতে ইচ্ছে করেনি।
এই যে গামলা গামলা,
আমি লিপস্টিকটা তিনটে কালার মিশিয়ে পরেছি, দিয়ে আমাকে একটা মেয়ে বলছে এই লিপস্টিকের শেডটা আছে খুব সুন্দর লাগছে। আমি বললাম না না, এইটা আমার খুব সুন্দর একটা লিপস্টিক, আমি এটা কিনেছি।
চলো তোমাদের একটু দেখাই পুরো এরিয়াটা কতটা বড় নিয়ে প্রোগ্রামটা হচ্ছে।
In with others in the learning environment. With our performance, we'll try to portray the changes in emotions of a student's lives throughout the journey. Sometimes it's positive, negative, but at the end of the day, success can be achieved through hard work and positivity.
এই যে এখানে হচ্ছে প্রোগ্রামটা, আর এখানে সব হচ্ছে যে গার্জেনদের বসার,
The starting of life.
আর এই দিকে হচ্ছে যে পুরো স্টল এরিয়া।
এই যে প্রোগ্রাম শেষ হওয়ার পর আমরা বেরিয়ে পড়ি, আর ওখানে জাস্ট একটু কফি খেয়েছি, কেন কি বললামই একদমই খাবার ভালো ছিল না স্টলে, তো সে কারণে আর অন্য কিছু খেতে ইচ্ছে করেনি, কারণ সবার মুখ থেকে এত রিভিউ শুনে সত্যি খেতে ইচ্ছে করেনি। আর এই যে আমরা এখন বেরিয়ে পড়লাম, আর এখন বাজে মোটামুটি নটা পনেরো কুড়ি, তো অনেকটাই বেজে গেছে, অনেকটাই রাত হয়ে গেছে। আর দেখতেই পাচ্ছ পুরো লাইটগুলো জ্বালিয়ে দিয়েছে, আর কি সুন্দর না দেখতে লাগছে, পুরো মনে হচ্ছে বিয়েবাড়ির প্যান্ডেলের মতো, কি সুন্দর লাগছে। আর এই টুনি বাল্বগুলো দেখতে ভীষণ ভালো লাগে, মানে দূর থেকে এত ভালো লাগে, ফোনে তো তোমরা দেখছো, তার থেকেও সামনাসামনি এই লাইটটাকে বেশি এনজয় করা যায়। দেন আমরা বেরিয়ে চলে আসি, এই যে দেখতে পাচ্ছ গেটের কাছে পৌঁছে গেছি। আর দেখো এটা হচ্ছে যে আমার সিচুয়েশন ছিল, মানে রাত্রের বেলায় প্রোটেকশন is must, অন্তত আমার জন্যে সমস্ত রকম প্রোটেকশন ছিল। কেন কি আমি যখন শ্যাম্পু করেছিলাম তিনটের পর, তখন মা বলেছিল যদি ঠান্ডা লাগে তুই বুঝতে পারছিস, তো সে কারণে ঠান্ডা একদমই লাগানো যাবে না। তো হ্যাঁ, আমরা টোটো ধরে নিয়েছিলাম অ্যান্ড then আমরা বাড়ি পৌঁছে গেছি। এখন অনেকটাই রাত হয়েছে, আর টোটোতে আসার সময় বেশ ঠান্ডা করছিল। তো হ্যাঁ, দেখতেই পাচ্ছ এই যে পৌনে দশটা বাজে, তো হ্যাঁ অনেকটাই রাত হয়ে গেছিলো আসতে। কিন্তু এবার আসল ঘটনাটা বলি, এই প্রোগ্রামটা ছিল বেশ কিছুদিন আগের, আর আজ যখন আমি এডিট করছি তো এর মাঝে একটা ঝড় আসে আচমকা, যেটা সব কিছুকে লণ্ডভণ্ড করে দিয়ে চলে যায়। ওই যে ভিডিওর শুরুতে বলেছিলাম যে আমাদের সাথে এমন কিছু ঘটে যেটা সব কিছু লণ্ডভণ্ড করে দেয়। হ্যাঁ, এরকমই কিছু ঘটে আমাদের সাথে যেটা unexpected, কিন্তু হ্যাঁ, কিছু করার নেই, আমাদের সব কিছুকেই মানতে হয়, প্রকৃতির নিয়ম, আমরা সেটা না মেনে পারি। তাই আমি এটুকু বলবো, এটুকু হয়তো সাজেস্ট করবো যারা আমার ভিডিও দেখছো, অবশ্যই শরীরের খেয়াল নিও, শরীরকে যত্ন করো, কারণ যতক্ষণ এই শরীরটা আছে ততক্ষণই কিন্তু তুমি সব কিছু উপভোগ করতে পারবে।
তো তারা এই।
সুন্দর পৃথিবীর যা কিছু সুন্দর সেটাকে ততক্ষণই উপভোগ করতে পারবে। তাই অবশ্যই শরীরের খেয়াল রেখো, শরীরের যত্ন নিও। সো বাই, টাটা, দেখা হচ্ছে পরে ভিডিওতে। ভালো লাগলে একটা লাইক করে দিও, একটু বেশি ভালো লাগলে একটা কমেন্টস করো। সো এটুকুই বলবো, অবশ্যই সবাই খুব ভালো থেকো, দেখা হচ্ছে পরে ভিডিওতে। এখন তাহলে বাই।